يتقبل من الآخر. قال لأقتلنك. قال إنما يتقبل الله من المتقين. لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك. إني أخاف الله رب العالمين. إني أريد أن تبوء بإثمي وإثمك فتكون من أصحاب النار، وذلك جزاء الظالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার লাখ কোটি শুকর আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। হজ এবং কুরবানির মৌসুম ইসলামের খুবই গুরুত্বপূর্ণ আমল, অনেক তাৎপর্য মণ্ডিত আমলের নাম হইল হজ এবং কুরবানি। এই দুইটা আমলের আলাদা আলাদা ইতিহাস আছে এবং আলাদা আলাদা ফজিলত আছে। যাদের সৌভাগ্য হয়েছে তারা তো বাইতুল্লাহ পৌঁছে গেছে, তাদের সৌভাগ্য হচ্ছে তারা যাবে। আমাদের এখান থেকেও এক দুজন মুসল্লি যাবে হজ করতে। আল্লাহ তাআলা তাদের হজকে কবুল করেন। যারা দুনিয়া থেকে ওখানে গিয়ে হাজির হয়েছে, আল্লাহ তাআলা সবার হজকে কবুল করেন এবং সমস্ত আমলগুলো যেন আল্লাহ তাআলা তাদের জন্য সহজ করে দেন। হজের আমল, এটার মধ্যে কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। এর একটা বড় বৈশিষ্ট্য হইল, বান্দাকে আল্লাহ তাআলা নিঃস্ব এবং ফকির অবস্থায় দেখতে চান।
আল্লাহ তাআলা বান্দাকে নিঃস্ব দেখতে চান, ফকির, বিনয়ী, বিনয়ী দেখতে চান, অহংকারী না। যা আল্লাহর হুকুমের সামনে সে তার সর্বস্বকে বিলীন করতে পারে, ওটা আল্লাহ পাক দেখতে চান। আর এটার একটা নমুনা হইল হজ। হজ যারা করতে যায় এদের বেশভূষা যে হালতে থাকে দেখতে পাগলের মতো, পায়ের মধ্যে দামি কোনো জুতা নাই, মাথায় কোনো ক্যাপ নাই, শরীরে দামি কোনো পোশাক নেই, সেলাইবিহীন দুই টুকরা কাপড়। যারা হজ্জে কেরান করে, হজ তিন প্রকার, এর মধ্যে সবচেয়ে দামি হজ হইল হজ্জে কেরান। এই হজ্জে কেরান যারা করে তারা মিকাতের যে সময় থেকে ঢুকে ওই সময় থেকে নিয়ে হজের কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত এই দুই টুকরা কাপড় পরেই থাকে, সেলাই করা কাপড় পরতে পারে না, মাথার চুল আঁচড়াইতে পারে না, দাড়ি আঁচড়াইতে পারে না, শরীর চুলকাইতে পারে না, শরীরে সাবান লাগাইতে পারে না, এমনকি রাতের ঘুমানোর সময়ও মাথা ঢেকা পাও ঢেকে ঘুমাইতে পারে না। এই মাতাফে, তারপরে সাফা মারওয়ায়, ওখান থেকে মিনা, আরাফা, মুজদালিফা, আবার মিনায়, আবার মাতাফে, এইভাবে লম্বা সময় ওরা ঘুরতে থাকে। শরীর থেকে গন্ধ হয়, ঘাম ঝরে, শরীর গন্ধ হয়, আর ওই কাপড়ও কুচকায় যায়, নখগুলো বড় হয়ে যায়, চুল বড় হয়, হাতের নখ টোখ বড় হয়ে যায়। এই যে একটা বেশভূষা, এই বেশভূষাটা আল্লাহ তাআলার কাছে পছন্দ। আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেন, ভালোবাসেন। এত ভালোবাসেন যে এরকম করার কারণেই হলো তাকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ ঘোষণা করে দেয়।
হজের একটা বড় শিক্ষা হইল বিনয়ী হওয়া। টাকা থাকলে দামি কাপড় পরা যাবে না, টাকা থাকলে মাথা ঢাকা যাবে না, চুল কাটিং করা যাবে না, নখ কাটা যাবে না, মোছ কাটা যাবে না। আল্লাহ যখন যেখানে যেভাবে বলছেন ওইভাবেই দৌড়াইতে হয়, ওখানেই যেতে হয়, ওইভাবেই চলতে হয়। এর ভিতরে আছে কত রকমের পরীক্ষা, এসব পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। আল্লাহর চাওয়া, যে বান্দা আল্লাহর চাওয়া পূর্ণ করে, আল্লাহ তাআলাও তার চাওয়াকে পূর্ণ করে দেবেন। এক পাগলের নমুনা, হজ হলো পাগলের নমুনা, কিন্তু এর ভিতরে সুখ আছে। তো মাথার চুল কাটে নাই, মোছ কাটে নাই, নখ বড় হয়ে গেছে, কতদিন ধরে সাবান লাগায় না, শরীর চুলকাইতে পারে না, আঁচড়াইতে পারে না, মাথাটাকে শীতকালে ঘুমাইতে পারে না, পাটাকে ঘুমাইতে পারে না। এই যে কখনো এখানে এই মরুভূমি, আরাফার ময়দান এক মরুভূমি, মুজদালিফা এক মরুভূমি, ওখানে শুয়ে থাকে, ওইভাবেই থাকে। এখন কিছু ব্যবস্থাপনা হয়েছে, আগে তো এগুলো কিছুই ছিল না। তো এইভাবে থাকে ঠিক, বাহ্যত দিক থেকে মনে হয় যে কতটা কষ্ট, কিন্তু যিনি করছেন এই আমল, তার দিলের মধ্যে যে প্রশান্তি নাজিল হয়, এটা দুনিয়ার আর কোথাও নাই। সুবহানাল্লাহ। এতটা সুখ, এতটা শান্তি, এতটা আরাম, এতটা সুস্থতা ওখানে পাওয়া যায় যা দুনিয়ার কোথাও নেই। এবং সে তখন বলে যে আল্লাহ, আমি যেন বারবার তোমার ঘরে আসতে পারি, আমি যেন বারবার হজ করতে পারি। কমবখত কিছু কপাল পোড়া ছাড়া অধিকাংশ মানুষই খুব দোয়া করে যে আমি যেন আবার আসতে পারি। এই কঠিন পরিশ্রম দেখে কেউ বলে না যে আমি আর আসবো না। ইল্লা মাশাআল্লাহ, দু একজন থাকতে পারে, ওই লোক হজ কবুল হয়নি, আমল করতে পারে। তো হজের ইতিহাস আরেক ইতিহাস। আমাদের সামনে তো আর আমরা যারা আছি বাংলাদেশে, আমরা হজ করতে পারি না।
আমাদের জন্য আছে কুরবানির হুকুম। যে ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি করার, সে যদি কুরবানি না করে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যেন ঈদের নামাজ পড়তে না আসে। নাউজুবিল্লাহ বলেন। কুরবানির ইতিহাস একেবারে মানব ইতিহাসের শুরু থেকেই আছে। যে আয়াতগুলো আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা মায়েদা 6 পারার 11 নম্বর পৃষ্ঠায় পুরো একটা ইতিহাস সংক্ষেপে আল্লাহ পাক বর্ণনা করছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের কুরবানির ইতিহাস। দুইজনকে কুরবানি করতে বলা হয়েছে, দুইজনেই কুরবানি দিছে, একজনেরটা কবুল হয়েছে, আরেকজনেরটা কবুল হয় নাই। যারটা কবুল হয় নাই সে ওই ব্যক্তিকে, তার ভাইকে বলতেছে যার কুরবানি কবুল হয়েছে, তোরে আমি হত্যা করব। নেপথ্য ইতিহাসও আছে, বিয়ের ইতিহাস, এগুলো আপনারা জানেন। واتل عليهم نبأ بني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك, তোরে আমি হত্যা করব। যারা বলছে হত্যা করবো, সে বলছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদের কুরবানিকে কবুল করেন। কার কুরবানি?